তেলের অভাবে যুদ্ধবিমান নামার পর আর উড়তে পারল না, ভারত জুড়ে ট্রোল। ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্সের একটি অত্যাধুনিক F-35B stealth যুদ্ধবিমান জ্বালানি সংকটের কারণে ভারতের কেরালা রাজ্যের তিরুবনন্তপুরম আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণ করেছে। প্রায় ৮০০ কোটি টাকা মূল্যের এই যুদ্ধবিমানটি ৩ সপ্তাহ ধরে সেখানেই আটকা পড়ে আছে, যা ভারত জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ট্রোলের শিকার হচ্ছে। জানা গেছে, যুদ্ধবিমানটি আরব সাগরের ন্যাটো মিশনের অংশ হিসেবে একটি ব্রিটিশ যুদ্ধজাহাজ থেকে উড্ডয়ন করেছিল। নিয়মিত টহলের সময় এটি হঠাৎ জ্বালানি সংকটে পড়ে। একই সময় প্রিন্স অফ ওয়েলস যুদ্ধজাহাজের আশেপাশে প্রতিকূল আবহাওয়ার কারণে সেখানে নিরাপদে অবতরণ করা সম্ভব হয়নি। ফলে পাইলট তিরুবনন্তপুরম বিমানবন্দরকে বিকল্প হিসেবে বেছে নেন। যুদ্ধবিমানটি সফলভাবে অবতরণ করলেও এর কিছুক্ষণ পরেই একটি যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে। এই ত্রুটির কারণে পঞ্চম প্রজন্মের এই মাল্টিরোল ফাইটার জেটটি আর উড়তে পারেনি। অপ্রত্যাশিত এই ঘটনাটি দ্রুতই কেরালায় ভাইরাল হয়ে ওঠে এবং মিম, ট্রোল এবং এমনকি পর্যটন প্রচারেও ব্যবহৃত হতে শুরু করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিমানটি নিয়ে নানা ধরনের কৌতুক ছড়িয়ে পড়েছে। কেউ কেউ মজা করে বলছেন বিমানটি ভারতীয় নাগরিকত্ব চাইছে, আবার কেউ কেউ কোহিনূর হীরার বিনিময়ে বিমানটি ভাড়া দেওয়ার প্রস্তাব করছেন। একটি হাস্যরসাত্মক বিজ্ঞাপনে বিমানটিকে ৪০ কোটি টাকায় বিক্রির প্রস্তাব দেওয়া হয়েছে, যার সাথে বিনামূল্যে একটি স্বয়ংক্রিয় বন্দুক দেওয়ার কথাও বলা হয়েছে। কেরালার পর্যটন বিভাগ এই পরিস্থিতিকে কাজে লাগিয়ে একটি AI জেনারেটেড ছবি ব্যবহার করেছে। ছবিতে নারকেল গাছে ঘেরা রানওয়েতে যুদ্ধবিমানটিকে দেখা যাচ্ছে, যার ক্যাপশনে লেখা, "অসাধারণ জায়গা, এখান থেকে যেতে মন চাইছে না।" যদিও ছবিটি একটি ব্যঙ্গাত্মক ওয়েবসাইট তৈরি করেছিল, কেরালা সরকার এটিকে তাদের সেরা পর্যটন প্রচারণা হিসেবে অভিহিত করেছে। এই ঘটনা আন্তর্জাতিক গণমাধ্যমেরও দৃষ্টি আকর্ষণ করেছে, যার মধ্যে New York Times ও রয়েছে। এত উন্নত একটি যুদ্ধবিমান কীভাবে এত দীর্ঘ সময় ধরে একটি বিদেশি দেশে আটকা পড়ে আছে, তা নিয়ে প্রশ্ন উঠেছে। ব্রিটিশ পার্লামেন্টও বিমানটির প্রযুক্তি এবং নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী আশ্বাস দিয়েছেন যে বিমানটি সম্পূর্ণ সুরক্ষিত রয়েছে এবং রয়্যাল এয়ারফোর্সের ৬ সদস্য ২৪ ঘণ্টা এটি পাহারা দিচ্ছেন। তবে বিশ্লেষকদের মতে, বিমানটি যত বেশি সময় ধরে আটকা পড়ে থাকবে, ততই ব্রিটিশ নৌবাহিনীর সক্ষমতা নিয়ে প্রশ্ন উঠবে এবং এর সুনাম ক্ষুণ্ণ হবে।